আগামী মাসে অগাস্ট মাস আসছে, তখন এই ফ্যাসিবাদের চেতনা আবারও জাগ্রত হবে। এখন যে ঘটনাটা ঘটলো এর জন্য তারা নতুন করে উৎসাহ পাবে। কাজটা তো করতে হবে বিএনপির রাস্তায় থেকে পাহারা দিয়ে এই ফ্যাসিবাদদের গলা পাড়া দিয়ে দিয়ে রাখতে হবে। বিপদ যেটা তৈরি হচ্ছে সেটার জন্য সম্পূর্ণভাবে নতুন রাজনৈতিক দল অপরিপক্ক এবং তাদের কোনো অভিজ্ঞতা নাই, তারা দায়ী হবে। কারণ আপনারা জানেন যে সেখানে আমরা দুই দিন আগে থেকেই জানতে পারছি গোপালগঞ্জে গেলে একটা পরিস্থিতি তৈরি হবে, এটা স্বাভাবিক। তারা বাংলাদেশের লে অফ ল্যান্ড, মানুষের অ্যাটিটিউড, কোন অঞ্চলের মানুষ কীভাবে রিয়্যাক্ট করে, এইসব তাদের ধারণা নাই। ধারণা না নিয়েই তারা যখন দেখলো পরিস্থিতি উত্তপ্ত, তারপরে তারা সেটিকে আরও উত্তপ্ত করলো এবং এমনও খবর রটানো হলো যে সেখানে শেখ মুজিবুর রহমানের সমাধিস্থল ভাঙা হবে। এইসব ব্যাপক একটা অবস্থার মধ্যেও তারা সেখানে সরকারি বাহিনী, সামরিক বাহিনীকে সাথে নিয়ে গায়ের জোরে সেখানে প্রবেশ করে তারা উস্কানিমূলক বক্তব্য রাখলো এবং তার পরিণতিতে যা হলো এটার জন্য আমরা সবাই নিন্দা জানিয়েছি, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা সবাই আছি। কিন্তু দেশের যেই পরিস্থিতি তৈরি করার জন্য সম্পূর্ণ তারা দায়ী। তারা আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ঝুঁকির মুখে ফেলছে। কারণ এই ঘটনার মধ্যে দিয়ে একটা তো বলা হয়ে গিয়েছে নির্বাচন পেছানোর একটা ষড়যন্ত্র যদি নাও থাকে, যে কোনো ঘটনাকে কিন্তু এখন নির্বাচন ষড়যন্ত্রের সাথে যুক্ত করে ফেলা হয়, বিচ্ছিন্ন ঘটনাকেও, যেটা আপনারা এই যে মিটফোর্ডেও দেখতে পেয়েছেন। পাশাপাশি এই যে আগামী মাসে অগাস্ট মাস আসছে, তখন এই ফ্যাসিবাদের চেতনা আবারও জাগ্রত হবে। এখন যে ঘটনাটা ঘটলো এর জন্য তারা নতুন করে উৎসাহ পাবে। কাজটা তো করতে হবে বিএনপির রাস্তায় থেকে পাহারা দিয়ে এই ফ্যাসিবাদদের গলা পাড়া দিয়ে এই বাচ্চাদেরকে বাঁচিয়ে রাখতে হবে, তাদের জীবন আমাদেরকে। অতএব কেন তারা এই ধরনের অপরিপক্ক আচরণ করছে? তারা কি আদৌ একটি রাজনৈতিক দলের নিবন্ধন পাওয়ার যোগ্যতা রাখে কিনা সেই প্রশ্নটা তুলতে হবে, তাদের সেই অভিজ্ঞতাটা হয়েছে কিনা, এটি আমি বলতে চাই। ধন্যবাদ।
লাইভ হচ্ছে নাকি?
বিএনপি পেজে লাইভ হচ্ছে। বিএনপি পেজে লাইভ হচ্ছে।
আপনার ওটা হচ্ছে না?
ও, আমার পেজে হচ্ছে, Ishraque Hossain পেজে হচ্ছে, সবার পেজে লাইভ যাচ্ছে একটা করে।
একটু আগে ভাই, একটু আগে। আমাদের এদিক ধরেন।
সামনে সামনে যাও,
যাও যাও যাও, তুমি আগাও।
টান দাও, টান দাও।
ভাই, এখানে দাঁড়ায় না।